আইনি দেখো একটু একটু।
আপনি একটু একটু যান। আজকে কি উপলক্ষে এসডিএম স্যারের কাছে?
চুয়ান্ন কদমতলা কুর্তি ব্লক কংগ্রেস এর সভাপতি উনিশ তারিখে ডেপুটেশন আমরা কদমতলা বাজারে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতিপূরণের দাবিতে, প্রকৃত মানে ক্ষতিগ্রস্ত যারা তাদের ক্ষতিপূরণের দাবিতে আমরা ডেপুটেশন প্রদান করব। সেই মোতাবেক এসডিএম সাহেবকে আমরা উনিশ তারিখ চেয়েছিলাম। উনিশ তারিখের বদলে এসডিএম সাহেবের পিএ বলেছেন টেলিফোনিক যে ওটাকে বিশ তারিখ করা হয়েছে, হ্যাঁ আপনাদের বিশ তারিখ দিতে হবে, এসডিএম সাহেব উনিশ তারিখ থাকতে পারবেন না। পরবর্তী সময়ে এসডিএম সাহেবের অফিস থেকে একটা চিঠি দেওয়া হয়েছে, চিঠিটা আমাদের ব্লক সভাপতির কাছে পৌঁছায়নি, এখন আমাদেরকে আমাদের হাতে চিঠি ধরিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই চিঠিতে দেখলাম উনি আমাদেরকে হ্যাঁ সময় দিয়েছেন চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ দুটা থেকে হ্যাঁ চারটার ভিতরে ইয়ে তিনটার ভিতরে আমরা ডেপুটেশনে আসবো। আমাদের বক্তব্য হলো চব্বিশ তারিখে ডেপুটেশন হবে, চিঠিটা আমরা কেন পেলাম না, কাদের হ্যাঁ এই দুর্বলতার জন্য, মানে মহকুমা শাসককে আজকে আমরা পাইনি। আমরা চব্বিশ তারিখ ডেপুটেশনে অবশ্যই আসবো, হ্যাঁ, কিন্তু আমরা চব্বিশ তারিখ আসলে আমরা জানতে চাইবো যে আমরা কেন প্রপারলি ইনফরমেশনটা পেলাম না। হ্যাঁ, একটা মহকুমা শাসকের অফিসে যদি এ ধরনের হযবরল কাজ চলে, হ্যাঁ এটা দুর্ভাগ্যজনক। আমি বলবো একটা মানে একটা ব্লক সভাপতি, ব্লক কংগ্রেসের সভাপতি চিঠি দিয়েছেন ডেপুটেশনের বিষয়ে, আর ওনার অফিস থেকে এত দায়িত্বজ্ঞানহীন কাজ, হ্যাঁ এটা দুর্ভাগ্যজনক। আমি বলবো আমি বা রাজনীতির সঙ্গে চৌত্রিশ বছর থেকে যুক্ত, কিন্তু আমাদের চৌত্রিশ বছরের রাজনীতিতে এই ধর্মনগরের মহকুমা শাসক অনেক এসেছেন, অনেকের সঙ্গে আমাদের পরিচয়, অনেক মহকুমা শাসকের সময়ে কোনোদিন এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। আমাদের রাজনৈতিক জীবনের প্রথম আজকে ডেপুটেশনে এসে ডেপুটেশনের ডেট পিছিয়ে দেওয়া হয়েছে, জানতে পারলাম অফিসে আসার পর, কিন্তু আমাদেরকে প্রপারলি জানানো হলো না কি কারণে। আমরা মহকুমা শাসকের কাছ থেকে চব্বিশ তারিখ জানতে চাইব। আমার নাম আব্দুল বাসির চৌধুরী, আমি ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের জেনারেল সেক্রেটারি। আমার সঙ্গে রয়েছেন ব্লক কংগ্রেসের সভাপতি মানিকলাল দাস, প্রদেশ কংগ্রেসের সেক্রেটারি ইন্দ্রজিৎ পাল, প্রাক্তন ব্লক সভাপতি নির্মলেন্দু চক্রবর্তী, পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান জাহানারা ইয়াসমিন, আমাদের রাজনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কবির আহমেদ, আমাদের হুসেন আমাদের সঙ্গে রয়েছেন আজকের ডেপুটেশনে।
কোন সময় আপনারা?
আমরা চব্বিশ তারিখ দুটার হ্যাঁ দুটা থেকে তিনটার ভিতরেই ডেপুটেশন আমরা প্রদান করব।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
এবার বিশালগড়ের বাইপাসে উদ্বোধন হলো একটি নতুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তাই আর দেরি নয়, চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত নানান ধরনের টিফিনের আইটেম, আমিষ এবং নিরামিষের সুস্বাদু ভাতের হোটেল ও অবশ্যই থাকছে ফাস্ট ফুড আইটেম। একই ছাদের তলায় রকমারি টিফিন, ভাত খাবারের ব্যবস্থা এবং রেস্টুরেন্টের সমস্ত খাবারের একমাত্র ঠিকানা মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। নিরামিষ ভাত খাবারের উপর রয়েছে বিশেষ ছাড়। মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাবেন এখানে নিরামিষ ভাতের আইটেম। পাশাপাশি থাকছে যে কোনো খাবারের হোম ডেলিভারির ব্যবস্থা। তাই আর দেরি না করে চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা বিশালগড় বাইপাস রোড, গোলাঘাটি, চৌমুহনী। আমাদের phone number nine two double three seven five two double nine three.